সমস্ত মানুষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, রঙের উৎসবে মেতে উঠুন। শুধু যারা গিরগিটির মতো রং পরিবর্তন করে এদের থেকে সাবধানে থাকুন। ধন্যবাদ। আইকুড়ি ব্লকেও এর আগে প্রচার করেছি, এই জায়গাটায় আজকে প্রথম, আবার আসবো। সকালে একবার এসছিলাম প্রচার কাজ সেরে। মেচেদায় আজকে মীনাক্ষী মুখার্জি এসছিলেন, আমাদের বিশাল বড় যুবদের কর্মী সভা ছিল, সেখানে গেছিলাম। অঞ্চলের মানুষের কাছে অভূতপূর্ব সাড়া, মানুষ এগিয়ে আসছেন, হাত মেলাচ্ছেন, বলছেন তোমরা লড়ো, তোমরা শেষ অবধি লড়ো, আমরা পাশে আছি। আর খালি একটাই দাবি করছেন, তুমি দল বদল করো না, গিরগিটির মতো রং পাল্টিও না। তার কারণ পাঁচ বছর আগে তৃণমূল এখানে যাকে দাঁড় করিয়েছিল দিব্যেন্দু অধিকারী, পাঁচ বছরের মধ্যে গিরগিটির মতো রং পরিবর্তন করে সে বিজেপিতে চলে গেছে। আমরা মানুষের দাবি নিয়ে লড়ছি, হলদিয়া শিল্পাঞ্চল বাঁচাতে চাই। পান চাষ, সবজি চাষ, মাছ চাষ সব কিছু নিয়ে এই লোকসভা, বিশেষত ময়না, শিক্ষিত ভদ্র সভ্য মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষের বসবাস, মাছ চাষ এখানে একটা অন্যতম জীবিকা। আমরা সবাইকে সাথে নিয়ে এই ময়না থেকে শুরু করে গোটা তমলুক বিধানসভা, গোটা তমলুক লোকসভায় আমরা সবাইকে নিয়ে চলতে চাই। সিপিআইএমকে ভোট দেবে, কারণ বিকল্পের কথা সিপিআইএম বলছে, বিজেপি বলছিল তৃণমূলকে তাড়াবে। এখন চোখ খুলে দেখুন তৃণমূলের লোকগুলোই এসে বিজেপিতে বসে আছে। তাহলে বিজেপি আর তৃণমূল এ কি খুব একটা আলাদা হচ্ছে? পেট্রোলের দাম, ডিজেলের দাম, রান্নার গ্যাসের দাম। পেট্রোলের দাম একশো ছয়, ডিজেলের দাম একানব্বই, রান্নার গ্যাসের দাম এগারোশো পঞ্চাশ। কোন মানুষের সুবিধা হচ্ছে? মমতা ব্যানার্জির সরকার যেভাবে চাকরিতে দুর্নীতি করেছে, কার সুবিধা হচ্ছে? হলদিয়ায় আমরা একটা শিল্প করেছিলাম, কেন হলদিয়ায় নতুন করে শিল্প করতে পারলো না তৃণমূল বিজেপি? নতুন শিল্প তো ছেড়ে দিন, যেটুকু যা ছিল বেচে দিল। একশো দিনের কাজের টাকা কেন্দ্রের সরকার আটকে রেখেছে, কেন রাজ্যের সরকার মামলা করছে না? আর কেন্দ্রের সরকারই বা কেন এফআইআর করছে না রাজ্যের বিরুদ্ধে? এই প্রশ্নের উত্তর দিতে হবে। সিপিআইএম একমাত্র দল যে দল কর্পোরেট ফান্ডিংয়ে চলা, ইলেকটোরাল বন্ডে এক পয়সা কেউ নেয়নি। এই ডিআর লটারি ছশো কোটি টাকা দিয়েছে তৃণমূলকে, আর একশো কোটি টাকা দিয়েছে বিজেপিকে। চলতে পারে নাকি এই তেজরামো? একবার তৃণমূলের থেকে চুরি করব, পিঠ বাঁচানোর জন্য বিজেপিতে চলে যাব। সিপিআইএম ছাড়া কোনো দ্বিতীয় বিকল্প নেই। প্রথম আমার প্রথম কাজ হচ্ছে হলদিয়া শিল্পাঞ্চল বাঁচাতে হবে। হলদিয়া শিল্পাঞ্চল মানে বুঝবেন, হলদিয়ার ছেলেমেয়েরা শুধু কাজ করে না। হলদিয়া শিল্পাঞ্চল বলে নন্দীগ্রাম, মহিষাদল, নন্দকুমার, তমলুক, ময়না, এই সমস্ত অঞ্চলের ছেলেমেয়েরা, শিক্ষিত ছেলেমেয়েরা, স্কিল্ড লেবার, আনস্কিল্ড লেবার সবাই মিলে সেখানে কাজ করে। হলদিয়া শিল্পাঞ্চল বাঁচাতে হবে, নতুন শিল্প আনতে হবে, বন্দরকে ড্রেসিং করতে হবে, ওই জায়গাকে ড্রেসিং করতে হবে। বড় জাহাজ যদি ওখানে না ঢোকে তাহলে হলদিয়া বাঁচবে কি করে? হলদিয়া যদি না বাঁচে, শিল্পাঞ্চল যদি না বাঁচে, আশপাশের এলাকা বাঁচবে কি করে? এটাই আমাদের প্রথম কাজ।
শুনুন, ইয়ং জেনারেশন মানে তো ডুগডুগি খেলার বয়স নয়। ইয়ং জেনারেশন মানে যারা লড়াই আন্দোলনে থাকে, যারা তিনশো পঁয়ষট্টি দিন রাস্তার লড়াইতে থাকে। আমরা আদালতের লড়াইতেও আছি, আমরা রাস্তার লড়াইতেও আছি। লোকসভা ভোটটা মেলা খেলা করে নাচবার ভোট নয়। লোকসভা মানে দিল্লিতে গিয়ে সাধারণ মানুষের কষ্টের কথা পার্লামেন্টের মধ্যে তুলে ধরা, ওটা ছ্যাবলামো করবার জায়গা নয়। আর বিজেপি নতুন করে আর প্রার্থী কী দেবে? বিজেপির তিনজন বর্তমান বিধায়ক মুকুটমণি, কৃষ্ণ কল্যাণী আর বিশ্বজিৎ দাস, এ তিনজনকে তো তৃণমূল প্রার্থী করে দিয়েছে। বিজেপির বিধায়ক তৃণমূলের প্রার্থী বর্তমানে, তৃণমূলের বিধায়ক বর্তমানে বিজেপির প্রার্থী হতে চলেছে তাপস রায়। আমরা বলছি কে কার বিকল্প? তৃণমূল আর বিজেপি আলাদা করে প্রার্থী দিয়ে লাভ নেই। ওরা বরং মেচেদা বাজারে একসাথে টেবিল নিয়ে বসুক, একসাথে বসে প্রার্থী ঘোষণা করুক, আমরা লড়ে নেব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।